এটা হচ্ছে আপনার ফিতা নিমা, বাংলা ফিতা নিমা। এটা হচ্ছে থাই কাপড়ের গেঞ্জি নিমা, এটা হচ্ছে ফ্রক নিমা।
হ্যাঁ, আচ্ছা, ফ্রক নিমা,
আর এটার ভিতরে কেউ যদি ছেলে বাবুদের জন্য নেয় তাদের জন্য রয়েছে ফ্রক ছাড়া, ফ্রক ছাড়াটা দেওয়া যায়।
ফ্রক ছাড়া, এটা মেয়ে বাবুর জন্য দুইটা থাকবে, মশারি সহ একটা বেড থাকবে, একটা থাকবে বাথটাওয়াল, হ্যাঁ, ক্যাপ তাওয়াল, ন্যাপি থাকবে কয়টা?
এটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য বেড থাকবে, অনেক চায়না বাথটাওয়াল। তারপরে আরেকটা থাকবে ক্যাপ তাওয়াল। ন্যাপির কিন্তু দশ থেকে বারোটা কালার হয়ে থাকে, কালার চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, ছয়টা থাকবে,
এই প্যাকেজে থাকবে ছয় পিস। এখানে মাথাটা দিয়ে এইভাবে বাবুকে র্যাপিং করে নিবে, এইভাবে নিয়ে কোলে নিতে পারবে।
হুম, দেখে র্যাপিং করে নেবে, রাইট, ওকে। এটা থাকবে একটা কাঁথা থাকবে হলো টোটাল ডিজাইন করা কাঁথা, খুব সুন্দর থাকবে হলো দুইটা, বিশ পিস ডাইপার থাকবে।
এই প্যাকেজে একটা থাকবে, দেখেন এক একটার কি, হ্যাঁ এক একটার এক এক ডিজাইনের থাকবে, বিশ পিস থাকবে। হ্যাঁ এই প্যাকেজে জি ভিজা টিস্যু থাকবে এক পিস।
ওকে, ভিজা টিস্যু থাকবে কয়টা? ওকে,
তারপর আরেকটা থাকবে ওয়াশেবল ডাইপার, সম্পূর্ণ ওয়াশ করা যাবে, সম্পূর্ণ প্যাডগুলো ওয়াশ করা যাবে।
সম্পূর্ণ ওয়াশ, প্যাড গুলো ওয়াশ করা যাবে। আচ্ছা, এই প্যাড গুলো কি সিঙ্গেল সেল হয়?
হ্যাঁ সিঙ্গেল সেল হয়, সিঙ্গেল হচ্ছে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কত করে এগুলো?
তারপরে থাকছে বিপ, তো এই পাশটা এটা ওয়াটারপ্রুফ, এই পাশটা ইউরিন ম্যাট বলে, এই যে এটা হচ্ছে ফোম ম্যাট, এটা হচ্ছে এক্সেল সাইজের।
লোলদানি বলে আর কি, ওয়াটার ইউরিন ম্যাট, এই দেখতে পাচ্ছেন ইউরিন ম্যাট নিলাম।
এটা কিন্তু বাচ্চাদের কাঁথার নিচে রেখে দিলে বাচ্চারা যখন প্রস্রাব করবে তখন কিন্তু এটা আরাম বাজবে, নিবে না।
হুম, এটা যা লাগবে নিবে, যা লাগবে না নিবে না। টোটাল উনত্রিশটা আইটেমের প্যাকেজ,
টোটাল উনত্রিশটা। ডেলিভারি চার্জ আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, বাংলাদেশের যে কোনো স্থানে, কোনো অ্যাডভান্স পে করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবে, টাকা ছাড়াই প্যাকেজ পাঠিয়ে দেবো।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স পে করতে হবে না। আচ্ছা ভাই, টাকা ছাড়া আপনি প্যাকেজ পাঠিয়ে দিবেন, কথাটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নিউবর্ন বেবি জন্য একদম প্রয়োজনীয় যে বেসিক আইটেমগুলো, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। বাচ্চা প্রসব হওয়ার পরে অনেকেই জানেন না যে তাদের বেসিক আইটেমগুলো কি কি, মানে কি কি আইটেম প্রয়োজন হয়। অনেকে দেখা যায় যেটা প্রয়োজন না সেটাও নিয়ে যায়, যেটা প্রয়োজন সেটা তো নেই। তো আজকে এখানে উনত্রিশটা আইটেম মিলিয়ে একটা প্যাকেজ তৈরি করা হয়েছে। প্রত্যেকটা আইটেম কিন্তু বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন। বাচ্চা প্রসব হওয়ার পর পরই পরবর্তী ছয় মাস পর্যন্ত এই আইটেমগুলো প্রয়োজন হয়। তো আজকে ইনশাআল্লাহ পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো এই প্যাকেজে কি কি থাকছে। আমার সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের। ভাই দেখতে পাচ্ছি আপনাদের দোকান ভর্তি বেবিদের আইটেম, বেবিদের কসমেটিক্স থেকে শুরু করে মানে বাচ্চা প্রসব হওয়ার পরে যা যা আইটেম প্রয়োজন এ টু জেড কালেকশন আপনার এখানে আছে।
জি জি, দরকার একদম সবকিছুই আছে, এ টু জেড কালেকশন।
বাট সবগুলো দিয়ে তার প্যাকেজ বানানো সম্ভব না। বেসিক যে আইটেমগুলো প্রয়োজন, যেগুলো না হইলেই না,
একেবারে খুবই গুরুত্বপূর্ণ যে আইটেমগুলো ওগুলো দিয়ে একটা প্যাকেজ করেছি। এটা হচ্ছে উনত্রিশটা আইটেমের আপনার বাষট্টিটা পণ্য থাকবে, I পিস থাকবে বাষট্টি বাষট্টি।
প্যাকেজ করেছেন, রাইট রাইট, পণ্য থাকবে উনত্রিশটা থাকবে হলো আইটেম, আর পিস থাকবে বাষট্টিটা। ওকে, তো আজকে আমি পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, তারপর ওইটা অ্যাড্রেসটা আপনি কনফার্ম করেন কিভাবে আসবে।
আচ্ছা, তাহলে অ্যাড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা হলো মরিয়ম বেবি কালেকশন। হ্যাঁ, এটার অ্যাড্রেসটা হলো লেভেল সিক্স, ছিয়াত্তর by Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
পাঁচ।
স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। ভাই দেখতে পাচ্ছি উনত্রিশটা আইটেম, কোন আইটেমটা দিয়ে শুরু করবেন?
তো আমি প্রথম থেকেই দেখানো শুরু করি যে নিমা দিয়ে।
আচ্ছা, এই দেখেন নিমা থাকবে কয়টা?
এই যে এই যে এটা হচ্ছে আপনার ফিতা নিমা, বাংলা ফিতা নিমা। এই প্যাকেজে থাকবে দুই পিস, এই প্যাকেজে দুই পিস থাকবে।
আচ্ছা, দুই পিস থাকবে। আচ্ছা, ওকে,
তারপর আরেকটা নিমা থাকবে বাটন নিমা, এই যে দেখাই, এই যে এটা কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা নিমারই কিন্তু অনেক অনেক কালার রয়েছে।
হুম হুম, বাটন নিমা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন, ওকে,
আমি কালারগুলো দেখাই, এই যে এছাড়া কিন্তু আরো কালার রয়েছে।
হুম হুম হুম
যখন আপনারা চাইবেন স্ক্রিনে এই আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আমরা কালারগুলো দেখিয়ে দেবো।
রাইট,
তো এই প্যাকেজে থাকবে এই বাটন নিমা চার পিস, চার পিস।
বাটন নিমা থাকবে হলো চার পিস। ওকে, গেঞ্জি নিমা, হ্যাঁ হ্যাঁ গেঞ্জি নিমা।
তারপর আরেকটা থাকবে গেঞ্জি নিমা বা থাই নিমা, এটা হচ্ছে থাই কাপড়ের গেঞ্জি নিমা। এই যে এই প্যাকেজে থাকবে দুই পিস, এটার আরো দুই তিনটা কালার হয়, চাইলে কালার দেখানো যাবে।
আচ্ছা, এই প্যাকেজে দুইটা গেঞ্জি নিমা থাকবে।
দুইটা গেঞ্জি নিমা থাকবে।
আচ্ছা হ্যাঁ, তারপরে থাকছে হলো কটন ফেব্রিক্সের।
তারপরে থাকতেছে কটন ফেব্রিক্সের আলমসের Hundred percent cotton আলমসের।
এটা কি hundred percent cotton? আর দেখা বাচ্চাদের স্কিন কিন্তু একটু সেন্সিটিভ হয়, মানে ফেব্রিক্স যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু প্রবলেম।
জি জি, এই জন্যই আমরা কটনটা রাখার চেষ্টা করি, ইনশাল্লাহ কোয়ালিটি ভালো হবে।
ওকে, আচ্ছা, ফ্রক নিমা,
এটা হচ্ছে ফ্রক নিমা। আর এটার ভিতরে কেউ যদি ছেলে বাবুদের জন্য নেয় তাদের জন্য রয়েছে ফ্রক ছাড়া, ফ্রক ছাড়াটা দেওয়া যায়, এটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য।
ফ্রক ছাড়া, এটা মেয়ে বাবুর জন্য দুইটা থাকবে। ওকে,
তারপর আরেকটা দেখাবো আলমসের ফিতা নিমা।
ফিতা নিমা, ওকে,
এগুলো কিন্তু খুব সহজেই ফিতা দিয়ে বেঁধে দেওয়া যায়, এই যে দুই পাশ দিয়ে খুব সহজেই বেঁধে দেওয়া যায়।
হুম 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 ফিতা দিয়ে বেঁধে দেওয়া যায়,
এই প্যাকেজে থাকবে এই ফিতা নিমা আলমসের দুই পিস, দুই পিস থাকবে।
দুই পিস ফিতা নিমা থাকবে। আচ্ছা হ্যাঁ, তারপরে থাকছে কি
তারপরে থাকছে ন্যাপি। ন্যাপির কিন্তু দশ থেকে বারোটা কালার হয়ে থাকে, কালার চয়েস করে নিতে পারবে।
ন্যাপি থাকবে কয়টা? আচ্ছা, ছয়টা থাকবে, ছয় পিস ন্যাপি থাকবে।
এই প্যাকেজে থাকবে ছয় পিস, ছয় পিস ন্যাপি থাকবে।
আচ্ছা হ্যাঁ, তারপরে কি থাকছে?
তারপরে থাকছে বিব, যে বাচ্চাদের গলায় যে খাবার খাওয়ালে অথবা অনেক সময় যে বাচ্চাদের লালা পড়ে সেজন্য আর কি বিপটা ব্যবহার করা হয়।
আচ্ছা হ্যাঁ, হুম, বিপ থাকবে আর কি। ওকে, লোলদানি বলে আর কি, ওয়াটারপ্রুফ, রাইট।
এটা কিন্তু এই পাশটা এটা ওয়াটারপ্রুফ, এই পাশটা আপনার দেখলে বুঝতে পারবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
মানে এই পাশে লোলটা টানবে, বাট এটা দিয়ে আবার বডিটা ভিজবে না।
টানবে, এই পাশে আসবে না। জি জি, বুকে ভিজবে না, ঠান্ডাও লাগার সম্ভাবনা থাকবে না।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি, থাকবে না। হ্যাঁ, এরপরে থাকবে হলো আপনার টাওয়াল।
হ্যাঁ, তার এটা হচ্ছে টাওয়াল, এটা হচ্ছে বাথ টাওয়াল।
আচ্ছা, এটা হলো বাথ টাওয়াল, গোসলের পরে আপনার শরীর মোছার জন্য একটা থাকবে বাথ টাওয়াল।
এই যে দেখেন গোসলের পর শরীর মোছা, এটা হচ্ছে চায়না বাথ টাওয়াল, এক পিস থাকবে।
আচ্ছা, একটা পিস বাথ টাওয়াল থাকবে,
এটার ভিতরেও কালার আছে, দুই তিনটা কালার হয়, কালার চয়েস করে নিতে পারবে।
নিতে পারবে, রাইট। হ্যাঁ, ক্যাপ টাওয়াল, এটা হলো আপনার ক্যাপ টাওয়াল, বাচ্চার মাথাটাও আপনার ঢেকে রাখতে পারবেন।
তারপরে আরেকটা থাকবে ক্যাপ টাওয়াল, খুবই সফট। এই যে ক্যাপ টাওয়ালটা থাকবে, এই যে মাথা ঢেকে রাখার জন্য এটা বাবুকে এখানে মাথাটা দিয়ে এইভাবে বাবুকে র্যাপিং করে নিবে, এইভাবে নিয়ে কোলে নিতে পারবে।
হ্যাঁ, খুব চমৎকার। হুম, ঢেকে র্যাপিং করে নেবে, রাইট।
এই প্যাকেজে একটা থাকবে, জি এক পিস থাকবে।
ওকে, এটা থাকবে একটা। আচ্ছা ওকে, এটা থাকবে একটা। এরপর থাকবে হলো ওয়াল ক্লথ নাকি
অল ক্লথ বা ইউরিন ম্যাট বলে, এই যে এটা হচ্ছে ফোম ম্যাট, এটা হচ্ছে এক্সেল সাইজের।
ইউরিন ম্যাট, এই দেখতে পাচ্ছেন ইউরিন ম্যাট এক্সেল সাইজের,
আর এটা এক্সেল সাইজ দেওয়ার কারণ হচ্ছে যে আমরা যে বেড বেডটা দেখাবো বেডটার ভিতরে কিন্তু এটা দেওয়া যাবে।
বেড সাইজ, বেড সাইজ সমান।
হ্যাঁ, বেডের সাইজটা যে এটা নিয়ে খুব সহজেই কোলে নেওয়া যাবে।
আচ্ছা ওকে, রাইট, ওইটা থাকবে একটা নাকি?
ইউরিন ম্যাট এক পিস থাকবে, এটারও কালার আছে, কালার চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, এক পিস থাকবে, রাইট। এরপরে কাঁথা থাকবে কয়টা?
তারপরে এই প্যাকেজে কাঁথা থাকবে দুই পিস।
আচ্ছা, দুই পিস থাকবে বাচ্চাদের কাঁথা।
কাঁথারও কিন্তু কাঁথারও কিন্তু দশ থেকে বারোটি কালার হয়ে থাকে। কালার কাঁথার ডিজাইনগুলো দেখায়, এই যে দেখেন এক একটার কিন্তু, হ্যাঁ এক একটার এক এক ডিজাইনের থাকবে।
আচ্ছা, এই দেখেন, এই কাঁথা থাকবে হলো টোটাল ডিজাইন করা কাঁথা, খুব সুন্দর থাকবে হলো দুইটা, এই দেখতে পাচ্ছেন, চেঞ্জ হবে, রাইট।
ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হবে, যে কালারগুলো থাকবে কালার অনুসারে ডিজাইনও চেঞ্জ থাকবে।
হুম হুম, দুইটা কাঁথা থাকবে।
এই প্যাকেজে দুইটা থাকবে।
আচ্ছা, আপনি চাইলে এই প্যাকেজ থেকে মাইনাস প্লাস করতে পারবেন, হ্যাঁ দুইটাই করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, প্লাস দুইটাই করতে পারবে। হ্যাঁ
কেউ চাইলে আপনি যদি আপনার কাঁথা লাগে চারটা, আপনি দুইটা অ্যাড করবেন, প্রাইস বেশি দিবেন, পেমেন্টটা এক্সট্রা পে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা পে করতে হবে।
এরপরে হ্যাঁ
এই প্যাকেজে কিন্তু এরকম ডাইপার থাকবে, one time belt system diaper থাকবে দশ পিস।
হ্যাঁ দশ পিস ডাইপার,
এটা কিন্তু এক ছোট বাচ্চাদের জন্য খুবই সহজে আর এটা সেট করা যায়।
হুম হুম রাইট
এই যে ট্যাব আছে, ট্যাব দিয়ে খুব সহজে সেট করা যায়।
রাইট, দশ টাকা।
এটা
এটা পার পিস কত পড়ে?
এটা পার পিস পরে বারো টাকা করে। এই প্যাকেজে থাকবে আপনার দশ পিস, সরি বিশ পিস থাকবে এই প্যাকেজে, বিশ পিস থাকবে।
বারো টাকা। দশ পিস আপনার বিশ বিশ পিস ডাইপার থাকবে, ওকে।
হ্যাঁ, এই প্যাকেজে। জি, ভিজা টিস্যু থাকবে এক পিস, এটা হচ্ছে নিউ কেয়ারের, এই প্যাকেজে একটা থাকবে।
ভিজা টিস্যু থাকবে কয়টা? এক নিউ কেয়ারের, ওকে ওকে।
তারপর আরেকটা থাকবে ওয়াশেবল ডাইপার। যে অনেকে চাচ্ছেন যে ভাই ডাইপার তো ব্যবহার করতে করতে বা অনেকবার ডাইপার লাগে, তারা কিন্তু এই ডাইপারটা এটা প্রায় আপনার ছয় ঘন্টা পরে রাখতে পারবে।
ওয়াশেবল ডাইপার। এই এই ডাইপারটা কতক্ষণ পরে রাখা যাবে? ছয় ঘন্টা।
বা এটা একটা সুবিধা আছে, আপনারা বুঝতে পারবেন বা হাত দিয়ে চেক করলেই বুঝতে পারবেন যে এটা ভিজছে কিনা।
হুম, রাইট। হুম, দুইটা প্যাড থাকবে, প্যাড গুলো বারবার চেঞ্জ করা যাবে না?
এটার ভিতরে কিন্তু প্যাড থাকবে দুইটা, এই যে প্যাড, হ্যাঁ প্যাড চেঞ্জ করতে পারবে, প্যাড চেঞ্জ করেই ব্যবহার করতে পারবে। মূলত একটা দিয়ে প্রথমে ইউজ করবে, পরবর্তীতে আবার ভিজে গেলে আরেকটা দিবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আরেকটা দিবে, রাইট।
এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশ করা যাবে, সম্পূর্ণ প্যাডগুলো ওয়াশ করা যাবে।
সম্পূর্ণ ওয়াশ, প্যাড গুলো ওয়াশ করা যাবে। আচ্ছা, এই প্যাড গুলো কি সিঙ্গেল সেল হয়?
হ্যাঁ সিঙ্গেল সেল হয়, সিঙ্গেল হচ্ছে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কত করে এগুলো? পঞ্চাশ টাকা করে।
জি
আচ্ছা, এইটা কেন ব্যবহার করবে? এইটা আর এটার সাথে, মানে বাজারে যে ডাইপার গুলো পাওয়া যায় ওইটা ভালো নাকি এটা ভালো?
জি জি বাজারে যেগুলো পাওয়া যায় আপনার ওয়ান টাইম গুলো তো সচরাচর এটার বিভিন্ন কোম্পানির আছে, বিদেশি আছে, এটা তো ভালোই বুঝছেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তারপরে যদি যারা আপনার ওয়াশেবল ডাইপার ব্যবহার করতে চায় তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে, এটা খুবই ভালো মানের।
করতে পারবে। আচ্ছা, ওকে, ঠিক আছে, হ্যাঁ,
তারপরে দেখাবো বাথ স্পঞ্জ। বাচ্চাদের শরীর খুবই নরম থাকে, শরীর মাজার জন্য এটা ব্যবহার করা হয়। এই প্যাকেজে একটা বাথ স্পঞ্জ থাকবে।
আচ্ছা, ফাইন। আচ্ছা, হ্যাঁ,
আর একটা থাকবে টাং ক্লিনার। বাচ্চাদের খাবার খাওয়াইলে দেখা যায় যে জিহ্বা সাদা হয়ে যায় বা মোটা হয়ে যায়, অনেকেই কাপড় দিয়ে পরিষ্কার করেন, এখন আর কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে না।
হুম, জিব্বা আঙ্গুল ঢুকিয়ে হাত দিয়ে, হ্যাঁ, ফাইন।
এই যে এটা একেবারে সফট, আঙ্গুল ঢুকিয়ে হাত দিয়ে পরিষ্কার করতে হবে।
তারপরে
তারপরে দেখাবো একটা কাজল থাকবে এই প্যাকেজে।
হুম, নোজ ক্লিনার, ওকে, এই দেখেন,
আর একটা থাকবে নোজ ক্লিনার। এই যে নোজ ক্লিনারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু মাথাটা একেবারেই সফট, এটা চাপ দিয়ে নাকের ভিতরে নিয়ে ছেড়ে দিলে ময়লাটা চলে আসবে, দেন এটা খুলে পরিষ্কার করতে পারবে।
হুম হুম হুম, রাইট। হ্যাঁ, তারপরে আর কি থাকছে?
তারপরে এটার ভিতরে থাকবে একটা নেল কাটার, একটা নেল কাটার থাকবে।
একটা নেইল কাটার, হ্যাঁ,
বাচ্চাদের নেল খুবই নরম থাকে, সেজন্য বাচ্চাদের জন্য এই মডেলটা তৈরি করা।
রাইট, হুম হুম, চুষনি, হ্যাঁ, ওকে,
একটা নেল কাটার থাকবে। আর একটা চুষনি থাকবে বাচ্চাদের জন্য, ভালো মানের একটা চুষনি থাকবে। আর একটা কটন বাড থাকবে, জি, একটা ফিটার থাকবে।
কটন বার থাকবে, ওকে। একটা থাকবে হলো আপনার ফিটার থাকবে,
এই যে ফিটারটা অনেকে কিন্তু জিজ্ঞাসা করেন যে ভাই ফিটারের যে নিপেলটা আছে এই নিপেলটা ব্যবহার করা যাবে কিনা। ভাই এটা কিন্তু অরিজিনাল নিপেল, এটাই সব থেকে ভালো, এটাই ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, রাইট।
এই প্যাকেজে একটা থাকবে, এটা হচ্ছে সিক্সটি এম এল এর একটা ব্রাশ থাকবে।
আর থাকবে এটা ওয়াশ করার জন্য একটা ব্রাশ,
আর এটার সাথে কিন্তু নিপেল পরিষ্কার করার জন্য একটা ব্রাশ থাকবে, জি।
একটা ব্রাশ থাকবে, রাইট। হুম, এরপরে থাকছে হলো,
আর এটা থাকতেছে আপনার ক্যাপ সেট বলে বা মিটেন সেট বলে।
হ্যাঁ
এখানে একজোড়া হাতের মোজা, একজোড়া পায়ের মোজা, আর একটা মাথার টুপি থাকবে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
বাচ্চাদের শরীর ইয়া নখ নরম থাকে, শরীর নরম থাকে, যাতে দাগ না হয়, মূলত ওগুলো ব্যবহার করা হয়।
হুম হুম হুম, ওকে,
আরেকটা থাকবে সে ইউরিন অ্যালার্ম।
ইউরিন অ্যালার্ম,
এটা কিন্তু বাচ্চাদের কাঁথার নিচে রেখে দিলে বাচ্চারা যখন প্রস্রাব করবে তখন কিন্তু এটা অ্যালার্ম বাজবে, নিবে না, এটা প্লাস মাইনাস তো করতেই পারে।
হুম, এটা যা লাগবে নিবে, যা লাগবে না নিবে না, ওকে, ফাইন। আচ্ছা, আর এটা
আর এটা থাকতেছে একটা ফেস টাওয়াল, এটা হচ্ছে আট পিসের চায়না ফেস টাওয়াল, এই প্যাকেজে একটা থাকবে।
ফেস টাওয়াল, হুম, ওকে, কটন বল,
আরেকটা থাকবে কটন বল। এটা কিন্তু একটা কটন বল, এটা বাচ্চাদের কানে যাতে পানি না ঢোকে গোসলের সময় সেজন্য ব্যবহার করা হয়।
ওকে,
আর একটা আকর্ষণীয় খেলনা থাকবে, এই যে এটাতে শুধু চাবিটা দিয়ে মোড় দিয়ে দিয়ে অটো ঘুরতে থাকবে, এটা কিন্তু খুব এটা খেলনা থাকবে।
আকর্ষণীয় খেলনা, হ্যাঁ, এটা অটো ঘুরবে, ওয়াও, একটা খেলনা থাকবে আর কি, রাইট। এরপরে থাকছে হলো একটা, হুম বেড, মশারি সহ একটা বেড থাকে এই প্যাকেজে, মশারি সহ একটা বেড থাকবে।
অ্যাটলাস থাকতেছে একটা বেড, মশারি সহ বেড। অনেকে বাচ্চাদেরকে একটু বেড থাকবে, অনেকে বাচ্চাদেরকে যেমন এক্সট্রা মানে আলাদা রাখতে চায় বা সবসময় তার একসাথে থাকে না, সেজন্য এই বেডটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এই বেডটা ওয়াও, দুটো কোল বালিশ, একটা মাথার বালিশ, ওকে, কটন ফেব্রিক্স।
এটার সাথে থাকবে দুটা কোলবালিশ আর একটা মাথার বালিশ থাকবে। এগুলো কিন্তু কটন কাপড়ের। আর এটা হচ্ছে আপনার ভিতরে চায়না ইয়া দেওয়া, ফাইবার দেওয়া।
হ্যাঁ, এই হলো টোটাল উনত্রিশটা আইটেমের প্যাকেজ।
টোটাল উনত্রিশটা আইটেম।
আচ্ছা, এই প্যাকেজ টোটাল উনত্রিশটা প্যাকেজ যদি বাইরে থেকে নিতে যায় তাহলে এই উনত্রিশ পিসের দাম কত আসবে আর আপনি কত রাখবেন?
বাহির থেকে নিতে গেলে তো আপনার এই উনত্রিশটা আইটেম প্রায় পাঁচ হাজার প্লাস হয়ে যাবে বা ছয় হাজারের কাছাকাছি। আর আমরা রাখতেছি মাত্র চার হাজার সাতশো দশ টাকা।
রাইট, আর আপনার কাছে চার হাজার সাতশো দশ টাকা ডেলিভারি চার্জ,
হ্যাঁ, ডেলিভারি চার্জ আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো স্থানে
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আর একটা কথা হচ্ছে অগ্রিম টাকা দেওয়া লাগবে না, কোনো অ্যাডভান্স পে করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবে, টাকা ছাড়াই প্যাকেজ পাঠিয়ে দেবো,
চা কোনো অ্যাডভান্স পে করতে হবে না। আচ্ছা ভাই, টাকা ছাড়া আপনি প্যাকেজ পাঠিয়ে দিবেন, কথাটা অবশ্যই ইন্টারভিউতে থাকবে, টাকা ছাড়াই কিন্তু প্যাকেজটা আপনি পাঠায় নিয়ে যেতে পারবেন।
পাঠিয়ে দেবো
সাত হাজার চার হাজার সাতশো দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না,
আর বাইরে নিতে গেলে, বাইরে থেকে নিলে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার মতো লাগবে।
সাড়ে পাঁচ হাজার ছয় হাজার এরকম লাগবে।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। তো আজকে তো এই পর্যন্তই।
আজকে এই পর্যন্ত।
এছাড়াও এখান থেকে কোনো কিছু আপনি যদি প্লাস করতে চান অথবা মাইনাস করতে চান, ওনাদের ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে আপনি নিতে পারবেন, অথবা এখান থেকে চাইলে সিঙ্গেল পিসও নিতে পারবেন, অথবা শুধু চাইলে কাঁথাও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ, করতে পারবে, চাইলে এক পিসও নিতে পারবে, আর চাইলে এক্সট্রা আরো অ্যাড করতে পারবে।
তো তো আমি বলবো যে সরাসরি আপনি সবটা ভিজিট করলে দেখা যায় কি আপনি এসে দেখে শুনে নিতে পারবেন।
জি।
তো যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।